আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়। আজ আমি আপনাদের সাথে খুব সহজ খুব মজাদার বার্থডে কেকের রেসিপি শেয়ার করব। নিজের প্রিয়জনের বার্থডেতে খুব সহজে চুলায় কেকটি তৈরি করতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি সফট অ্যান্ড টেস্টি হয়। এখানে কেকের ব্যাটার তৈরি করার জন্য একটা বড় বলে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি ফ্রিজের ডিম ইউজ করেন তাহলে 1.5 থেকে 3 ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এখন ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশগুলো একটা ইলেকট্রনিক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। ইলেকট্রনিক বিটার দিয়ে করলে সময়টা একটু কম লাগে, তবে হ্যান্ড বিটার দিয়েও করা যায়, এতে সময় একটু বেশি লাগবে। ডিমের সাদা অংশটা যখন কিছুটা ফোমি হয়ে এসেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর এই চিনিটা একেবারেই দিব না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। অল্প অল্প করে চিনি দিয়ে এটাকে হাই স্পিডে বিট করে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে হাফ কাপ চিনি ইউজ করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সম্পূর্ণ চিনি দিয়ে ভালোভাবে বিট করার পর এখানে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে ভালোভাবে বিট করে নিব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। তেল দিয়ে এটা আবার কিছুটা বিট করে নিব। বিট করার পর যখন এটা ফোমি হয়ে এসেছে তখন একটা প্লেটে 1 কাপ ময়দা একটা ছাঁকনির মাধ্যমে চেলে নিব। কীভাবে আধা কাপ দুধ পাউডার, 2 চামচ বেকিং পাউডারও চেলে নিব। এবার এই শুকনো উপকরণগুলো বিট করে রাখা পাত্রটাতে দিয়ে দিব। তবে এই উপকরণগুলো একেবারে দিয়ে দেওয়া যাবে না, চেষ্টা করবেন 2-3 বার করে মিক্স করে দেওয়ার জন্য। আমি এখানে একটি স্প্যাচুলা দিয়ে কাট অ্যান্ড ফোল্ড করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু একটা সাইডে ফোল্ড করে করে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব জোরে জোরে মিক্স করা যাবে না, তাহলে ডিমের যেই ফোমটা তৈরি করেছি তা নষ্ট হয়ে যাবে। ময়দা যখন খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন মিক্স করা বন্ধ করে দিতে হবে, কেননা ময়দা দেওয়ার পরে ব্যাটারটাকে ওভার মিক্স করলে কেকটা অনেক বেশি শক্ত হয়ে যায়। এবার একটা কেক টিনের মধ্যে টিস্যু দিয়ে তেল দিয়ে ভেতরে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যুর পরিবর্তে বেকিং পেপার বা কাগজও ব্যবহার করতে পারেন। এবার কেক টিনে কেকের ব্যাটারটা ঢেলে নিয়ে এটাকে কয়েকবার ট্যাপ করে নিব। এর ফলে ভেতরের কোনো এয়ার বাবল থাকলে সেগুলো বের হয়ে যাবে। এবার চুলায় একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটাকে রেখে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 35 থেকে 40 মিনিট অবধি বেক করে নিব।
40 মিনিট পর দেখতেই পারছেন কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়েছে। তারপর যখন কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটাকে মোল্ড আউট করে নিলাম। এরপর কেকটাকে মাঝখানটাতে তিনটা স্লাইজে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দুইটা স্লাইজেও কেটে নিতে পারেন। এবার কেকের ক্রিমটা বানানোর জন্য একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ বিবো হুইপ ক্রিম বিট করে নিব। ক্রিমের টেস্টটা বেশ মিষ্টি হয়, তাই এতে আলাদা করে চিনি দেওয়ার প্রয়োজন নেই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত বিটার স্পিডটা মিডিয়াম রেখে এই ক্রিমটা তৈরি করতে হবে, তাহলে খুব দ্রুত আর পারফেক্টলি তৈরি হয়ে যায়। ক্রিমটা যখন বেশ ফোমি হয়ে আসবে, এতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিব। বিট করতে করতে যখন বিটারটাকে ক্রিমের মধ্যে ঘোরাতে একটু কষ্ট হবে, ক্রিমটা টাইট হয়ে গিয়েছে, এ পর্যায়ে বুঝে নেবেন ক্রিমটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখানে আমি হালকা একটু ক্রিম আলাদা করে পিঙ্ক ফুড কালার দিয়ে গোলাপি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার কেকটাকে অ্যাসেম্বল করে নিব। আমি কেকের স্ট্যান্ডের উপর ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে কেক জায়গা থেকে সরে যাবে না। তারপর কেকের উপরের লেয়ারটা নিচে দিব, এতে করে ফিনিশিং ভালো আসে। এ পর্যায়ে এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি আধা কাপ পরিমাণ কুসুম গরম পানির সাথে 3 টেবিল চামচ চিনি একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর যখন নর্মাল টেম্পারেচারে এসেছে, এই সুগার সিরাপটা ব্রাশ করে নিচ্ছি। স্প্যাচুলারের মাধ্যমে এখানে আমি প্রথম লেয়ারটা ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে আমি কিছুটা সমান করে নিচ্ছি। একইভাবে আমি সেকেন্ড লেয়ারটাতেও ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার কেকের নিচের লেয়ারটা উপরে দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিতে হবে, যাতে হুইপিং ক্রিমটা আর কেকের মাঝে কোনো ফাঁকা অংশ না রয়ে থাকে। এখানে কিন্তু তিনটা লেয়ারেই সুগার সিরাপ সোক করে নিতে হবে। যদি দুইটা লেয়ারও করে থাকেন, তাহলে অবশ্যই সুগার সিরাপ দিয়ে সোক করে নিতে হবে। এখন উপরে ও সাইডে খুব ভালোভাবে হুইপিং ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। চার সাইডে উপরে ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর এটাকে একটু সমান করে নিচ্ছি। যতটুকু সম্ভব হয় মোটামুটি এটাকে একটু সমান করে নিতে হবে। কেকটাকে মোটামুটি সমান করে নেওয়ার পর এটাকে আমার পছন্দ মতো ডেকোরেট করব। এখানে আমি একটা পাইপিং ব্যাগে নজেল ঢুকিয়ে নিয়ে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, এতে করে ক্রিমের ইউজটা কম হয়। কম ক্রিম দিয়েই কিন্তু কেকটা খেতে বেশি ভালো লাগে। এই তো আমার সম্পূর্ণ কেক রেডি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।